কাড়া ইরকে গেছিল।
হ্যাঁ, আমাদের কাড়া আগেই দৌড়ে যায়, ওরা দৌড়টা ছাড়িয়ে দিয়েছিল, তো আমরা দেখতে পাই না কোনটা বটে কোনটা নাই।
হ্যাঁ, হুম,
এই জন্য আমাদের যেটা মানে আগে যেটা দৌড়ে যায় সেটা বজারটা দর্শক দেখতে পায়নি,
মানে এর পূর্বে প্রত্যেক আসরে দৌড়িয়ে যায়।
দৌড়ে যায় প্রতি আসরে দৌড়ে যায়, দেখতে পাই না।
হ্যাঁ, এ আসরে তাহলে দেখতে পেলেন না দর্শকদের দুঃখ।
ওরা দুটা কাড়া দিয়ে দিয়ে ভিতরে আসর নিয়ে এলো, তো এই জন্য দেখতে পারে বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলো না যে কোন নম্বর, এটি দু নম্বর, দু নম্বরটি তাহলে সাত বাজছে, আর এক নম্বরটি বারোটা।
এটা দু নম্বর। হ্যাঁ হ্যাঁ, ওটা আমি নতুন নিয়েছি, জ্যৈষ্ঠ মাসে গাই এক জয় হয়েছে।
আচ্ছা,
আসরের মধ্যে এখানে পড়ে গেছিল কমিটির কাড়াটা, কমিটিরটাই পড়ে গেছিল গোটাটা, আমাদের গোটাটা রাউন্ডটা আমাদেরটা ঠেলে নিয়ে বলেছে,
কমিটিটাই পড়েছিল আপনাদেরটাই কি তাহলে গোটাটি ছেলে নিয়ে বলেছে? হ্যাঁ, যতক্ষণ তক মানে খেলেছে প্রায় গোটাই ওকে ঘুরাই বলে প্রায় কতক্ষণ লাগিয়েছিল?
ঘুরাই বলেছে।
বিশ মিনিট।
হ্যাঁ, মোটামুটি বিশ মিনিট ধরো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে যাই হোক, আপনারা সকলেই দেখছেন বা সকাল থেকে দেখে আসছেন যে আজকে পাথরডি আসরে একটি হাই ভোল্টেজ খেলা পেরাই গেল আর কি। তো যাক, এইখানে আজকে আমাদের সুনামধন্য কাড়ার মালিক উনি আজকে বলরামপুর থানা থেকে আগত হয়েছেন। তো কোন গ্রামের বটে, এখানে কার নামে কাড়া খেলেছে বা উনি আজকে জয়ী হয়েছে, কি রকম ভাবে ওনার কাড়ায় কোন কোন আসরে জয়ী বটে সে সম্পর্কে আর কি সমস্ত বিবরণ তুলে ধরছি ওনার কাছ থেকে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম দীপক মাহাতো, গ্রাম মালডি, পোস্ট বড়রমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আজকে কোথায় উপস্থিত আছেন?
এই পাথরটি
পাথরডি মানে আরসা থানায়।
হ্যাঁ সাধনা।
কাড়া নিয়ে এসেছিলেন, খেলা পাইরেল আপনার কাড়ায়?
হ্যাঁ, কাড়া নিয়েছিল। হ্যাঁ, খেলা পারিল।
কত নম্বরে ছিল জোড়াটা?
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর।
হ্যাঁ,
আজকের খেলা আপনার খেলার ফলাফলটা জয় হয়েছে, লাগিয়েছিল না এমনি পালাপালি হয়ে গেছে পুরো হাড্ডা হাড্ডি?
জয় হলো। হ্যাঁ, না না লাগেছে, আড্ডা আড্ডি আড্ডা আড্ডি।
হ্যাঁ, তাহলে দর্শকরা আজ মোটামুটি মন ভরে লড়াই দেখেছে।
হ্যাঁ, মন ভরে মন ভরে রেখেছে।
আপনার কাড়াকে চটঘাট কতটা কি লেগেছে?
হ্যাঁ, হালকা ফুলকা লাগতে পারে, হাতিয়ারের ব্যাপার তো।
হালকা মন লাগবে কে।
মোটামুটি হালকা হালকি লেগেছে কি?
হ্যাঁ হ্যাঁ
যাই কমিটি ঠিকভাবে ব্যবহার করেছে না, কোনো অসুবিধা নেই না?
হ্যাঁ, ঠিক আছে। না না,
তারপরে কাড়া মোটামুটি ইয়ার পূর্বে এই কাড়াটি কবার খেলা হয়েছে?
এটি সাতবার খুললে, সাতবার।
সাতবার। সাতবারের ফলাফল?
একবার পরাজয় হয়েছে, না তো ছবার জয়।
ইয়ার আগেরটাই পরাজয় ছিল না জয় ছিল?
জয় জয় জয়।
জয় ছিল। সেটা কোন আসরে ছিল?
বড় মাছ, বড়
হুম, বড় মানে আপনাদের নিজের বড় দিয়েছিল?
বড় মা
বড় দিয়েছিল।
বড় দিয়েছিল,
আচ্ছা, মানে কোন মালিকের সঙ্গে ছিল?
ওটা ছিল তোমার ইয়া কি বলে মুখি বরুডি,
এটা ছিল এটা এই বড়টি,
আচ্ছা, তাহলে ওইখানে কতক্ষণ লাগার পর? দু মিনিট।
ওটা লাগলো না, বাইরেটা লাগলো না।
আচ্ছা, আর আপনাদের কাড়াটি কোন আসরে পরাজয় কোন আসরে হয়েছে?
এই আছে ওই
এটা তোমার রাঙাগাড়া
ওটা রাঙা কাড়ায়।
রাঙা গাড়ায়।
হ্যাঁ, বুড়া যেত।
তাহলে জয়ী বটাই এথায় উর্মাতে।
উর্মাতে দুবার, আধা বোনা একবার, বন্দি একবার, আমার গ্রামে হয়েছে একবার, আর এইখানেও জয় হলো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
পাথর দিয়ে জয়।
হুম,
যা কি এখানে প্রাইজ
পাঁচ হাজার আছে।
আর কোন মালিকের সাথে ছিল?
লালু মাতো।
লালু মাহাতো।
হ্যাঁ,
মোটামুটি এই খেলাটি আজকে যেমন ভাবে জয়ী হয়েছে, প্রায় অনেকক্ষণ খেলা দেখায়নি, সেরকম ভাবে প্রত্যেক জায়গায় জয়ী বটে।
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক জায়গায় আধা ঘন্টা লাগবে, তারপরে যা হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে যা হয়ে হবে, যেখানে হারিয়েছিলেন ওখানে কতক্ষণ লাগিয়েছিল?
কথা মোটামুটি পনেরো বিশ মিনিট লাগিয়েছিল।
হ্যাঁ,
তো ইয়ালে দৌড় ছিল খেলাটা, ওটা নিজের দোষে আমি হার মানেছি।
আচ্ছা আচ্ছা, সেরকম দেখে নিয়ে লাগাইছিলেন।
হ্যাঁ,
আজকেও তো আপনাদের কাছে থেকে মনে হয় বড়ই দেখা যাচ্ছে।
বড় বড় ইয়ালে বড়ই হয়, ইয়ালে বড়ই হয় জোর।
হ্যাঁ,
আমরা বড় দেখে জড়ালি।
আজ গ্রামে করেছিলি না, ওটা মানে কি বলবো, কুড়ি আমারটা পনেরো।
সেরকম ভাবে
হ্যাঁ,
তবু পারে নাই।
পারে না।
যাক, আপনার কাড়া কটি?
কাড়া আমার এখন দুটোই আছে।
দুটি আছে।
হ্যাঁ, এটা দু নম্বর।
এটি দু নম্বর না এক নম্বর? এটি দু নম্বর।
হ্যাঁ
দু নম্বরটি তাহলে সাতবার জয়ী, আর এক নম্বরটি বারোটা।
হ্যাঁ, ওটা আমি নতুন নিয়েছি জ্যৈষ্ঠ মাসে, গায়ে এক জয় হয়েছে
আচ্ছা, ওটাই একবার খেলেছে।
একবার খেলেছি।
যাক, এই কাড়াটি এখন বর্তমানে আমাদের দর্শকরা আর কোন জায়গায় খেলা দেখতে পাবে না, গ্রামে করবে?
এই গ্রামে করিব এবার মাঘ মাসে।
এরপর গ্রামে মাঘ মাসে হয়।
হ্যাঁ, আমাদের আঠারো দিনে
আচ্ছা, ওটা মালডি আসরে
মালদি আসরে।
তখন কত নম্বরে থাকে এটি?
এটা ওই তিন নম্বর থাকে,
আর আপনার এক নম্বরটি?
ওটা এক নম্বরে।
ওটি এক নম্বর।
হ্যাঁ,
কি রকম আশা থাকবে কিবার আপনার আসরে প্রায়
প্রায় একত্রিশ দিব বড়টাই, মানে এক নম্বর, এক নম্বরে।
এক নম্বরে, আর এটাতে প্রায় দশ থাকবে কি?
এটা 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 দশ থাকবে, এটা দশ থাকবে।
হ্যাঁ, যাই হোক, আমাদের দর্শকরা তো মোটামুটি খেলা দেখেছে। এখন মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে কি?
কমিটিকে অসংখ্য ধন্যবাদ জোর দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম গৌরাঙ্গ মাহাতো, গ্রাম মালডি, পোস্ট বড়ুমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
মাঠেই তো ছিলেন আপনি আজকে।
হ্যাঁ, আমি মাঠেই ছিলি।
আজকে কিরকম মানে খেলার ফলাফলটা কিরকম কি বুঝলেন?
খেলা মোটামুটি ঠিকই হয়েছে, দর্শকরা ঠিকই এনজয় করেছে।
হুম, আপনাদের আপনাদের কালার খেলা আমাদের দর্শকরা আশা করছি ভালোভাবেই দেখেছে।
হ্যাঁ, ভালোভাবেই দেখেছি।
এর পূর্বে অনেকবার তো জয়ী আছে, সাতবার বললেন, আর ভারী ভারী কাড়াকেও ভাগাইছে।
হ্যাঁ, আমাদের সাথে ভাই বাড়ি কাড়াকে বাগাইছে
এরপর তো বললেন নিজে গ্রামের মেলায় হবে, কিরকম কি আশা আছে এবারে?
গ্রামের মেলা।
জ্বর কিরকম দেখে নেবেন?
জোড় লাগনি লিব, যেমন ইয়ার বেশি হয়।
হ্যাঁ, এর থেকে বাড়িতে নেবেন।
হ্যাঁ, এর থেকে বাড়িতে এলাম।
যাই হোক, আজকে মেলায় কমিটির উদ্দেশ্যে কি বলবেন?
কমিটিকে জোর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আর মেলাটিকে মেলা কমিটিকে জোর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম, আর কোন মালিকের সাথে ছিল? লালু মাহাতো নাকি?
লালু মাহাতো।
আপনাদের কাড়ার খেলাটা আজ কিরকম ভাবে কি হয়েছে? প্রথমে আপনাদের কাড়া ইরকে গেছিল।
হ্যাঁ, আমাদের কাড়া আগেই দৌড়ে যায়, ওরা দৌড়টা ছাড়িয়ে দিয়েছিল, তো আমরা দেখতে পাই না কোনটা বটে কোনটা নাই।
হ্যাঁ, হুম,
এই জন্য আমাদের যেটা মানে আগে যেটা দৌড়ে যায় সেটা বজারটা দর্শক দেখতে পায়নি,
মানে এর পূর্বে প্রত্যেক আসরে দৌড়েই যায়।
দৌড়ে যায়, প্রতি আসরে দৌড়ে যায়, দেখতে পাই না।
হ্যাঁ, এ আসরে তাহলে দেখতে পেলেন না দর্শকদের দুঃখ।
ওরা দুটা কাড়া দিয়ে দিয়ে ভিতরে আসর নিয়ে এলো, তো এই জন্য দেখতে পারে বুঝতে পারলে না কোনটা বটে কোনটা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলো না যে কোনটা বলে। তারপরে আসর ভিতরে কিরকম খেলার মধ্যে কি পড়াপড়ি হয়েছিল না কোনো কাড়া?
আসরের মধ্যে এখানে পড়ে গেছিল কমিটির কাড়াটা, কমিটিরটাই পড়ে গেছিল গোটাটা, আমাদের গোটাটা রাউন্ডটা আমাদেরটা ঠেলে নিয়ে বলেছে।
কমিটিটাই পড়েছিল। আপনাদেরটাই কি তাহলে কোটাটি ছেলে নিয়ে বলেছে? হ্যাঁ, যতক্ষণ তক মানে খেলেছে প্রায় গোটাই উহাকে ঘুরাই বলে।
ঘুরাই বলেছি।
প্রায় কতক্ষণ লাগিয়েছিল? বিশ মিনিট?
হ্যাঁ, মোটামুটি বিশ মিনিট ধরো।
মানে পুরো তাহলে দর্শকরাই ফুর্তিও করেছে।
হ্যাঁ, পুরো এনজয় করেছি।
এক তাহলে দর্শকদের
দর্শক যেমন তেল পুড়ে আছে তেমন ওর কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হয়নি, পুরো পকেট ভরা নিয়েছে।
মানে পোষানো হয়েছে।
হ্যাঁ, পুরানো পোষানো হয়েছে।
হ্যাঁ,
ইডলি খাই বাদাম খাই ও ঘর যেতে হয় নাই, বাদাম ছড়াতে ঘর যেতে পারে না তো।
প্রাইসটা কত ছিল?
প্রায় ছোট মোটো ছিল, বেশি হতো না, পাঁচ হাজার টাকা ছিল।
যাই হোক, মানে তবু যে হিসাবে লড়াইটা হয়েছে, আশা করছি সে একান্ন হাজারের লড়াইয়ের মতন।
এটা যেমন চিমিটিকি দামোদর মাতার আসরে খেলা হয় তেমনি এখানে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পুরো একবারে হাড্ডা হাড্ডি।
পুরো আড্ডা আড্ডি, ছাড় নাই।
তো যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন, অবশ্য দু এক কথা করে শুনলেন মালিকের কাছ থেকে এবং ইনাদের যে আর কি রসিক আছেন। তো এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। তো এর আগে বলে থাকি, আজকের এই খেলাটিও আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন, সেটা এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই চ্যানেলের মাধ্যমে। আপনারা সকলেই জানেন যে সেই চ্যানেলের মাধ্যমে আমার সমস্ত খেলাগুলা ছাড়া হয়। তার বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।